চলে এলাম দোলের ফুল ভিডিও নিয়ে। সকালবেলা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি দোলের অনুষ্ঠানে যাব বলে। এই যে এখানে প্রোগ্রামটা হচ্ছিল, তো এখানে একদল দাঁড়িয়ে আছে আর ওই দূরে প্রোগ্রাম হচ্ছে। আমরা যদিও অনেকটা লেটে পৌঁছেছি, কারণ যাব না যাব না করে শরীর খারাপ এই হিসাব করে অনেকটা লেটে পৌঁছেছি। তখন প্রায় খেলা প্রায় হয়েই গেছিলো। তো ওই যে কজন ছিল তাদের সাথেই একটু খেললাম। আর ভীষণ সুন্দর জায়গাটা ছিল, বেশ বাগানের মধ্যে একটা দিঘি মতন করা ছিল, খুব ভালো লাগছিল। আর ওই যে ওদিকে আমাদের গাড়ি পার্কিং হচ্ছে, আর এখানে আমি দাঁড়িয়ে এদের সাথে একটু কথা বলে নিচ্ছিলাম। এখানে সব চেনা জানা লোকেরা ছিল। মানে এটা হচ্ছে আমার আগে যে অ্যাপার্টমেন্টে আমরা থাকতাম সেই অ্যাপার্টমেন্ট থেকে অ্যারেঞ্জ করেছিল এই দোলের উৎসবটা। তো সেখানেই আমাদের যেতে বলেছিল, তো ওই জন্যে গেছিলাম। তো আমরা গেছি অনেকটা বেলাতে, ওদের তখন প্রায় খেলা শেষ পথে আর কি, সবাই স্নান টান করতে যাচ্ছে, আমরা সেই সময় গিয়ে পৌঁছেছি। তো যাই হোক গেলাম, তখন যে কজন ছিল তাদের সাথেই করলাম। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, কলকাতা ক্যানভাসও কিন্তু আমাদের এই অ্যাপার্টমেন্টেই থাকতো আগে রেন্টে, এখন তো বাড়ি চেঞ্জ করেছে। তো ওরাও কিন্তু এসছিলো, তোমরা দেখতে পাবে গৌরিকাদি এবং চন্দনদা দুজনকেই দেখতে পাবে ভিডিওর মধ্যে। তো ওই দেখো ওদিকে দাঁড়িয়ে আছে চন্দনদা, মেরুন কালারের শার্ট টি শার্ট পরে। তো এই ছিল জায়গাটা, এখানে বসে সব খাওয়া দাওয়া হচ্ছিলো। আর যেতেই এই সবাই মিলে রং চং মাখাতে লেগে গেছিলো। আর আবির খেলা হয়েছিল কোনো রকম, কিন্তু রং খেলা হয়নি, আবির নিয়েই খেলা হয়েছিল। আমি একটু বাচ্চাদের মাখিয়ে দিচ্ছিলাম, ও একটু বলছিলো যে না আর মাখিও না মাখিও না, একটা গালেই ঠিক আছে। তো এইরকম আর কি। এটা সদানন্দদা, উনি আবার ভালো করে মাথার মধ্যে আবির মাখিয়ে দিচ্ছিলেন। তো এই আবিরটায় না রং ছিল, এই রংটা একদম ওঠেনি, মানে আবিরের মধ্যে মেশানো ছিল, বুঝতে পারিনি। তো যাই হোক, এরকমই সব আবির টাবির খেলা হলো কিছুক্ষণ। তারপরে আবির টাবির খেলার পর তারপর চলে গেলাম খেতে। খাওয়াও প্রায় এখানে ছিল চিলি, বেবি বেবি কর্নের কিছু একটা আইটেম ছিল, আর চিকেন পকোড়া, এটা স্ন্যাক্সে ছিল। তার আগে ছিল কচুরি, আলুর দম আর পাটিসাপটা। তো কচুরি আলুর দম আমি খাইনি, কচুরি আলুর দমটা খেয়েছে নীলাঞ্জন। এই যে কচুরি আলুর দম ছিল, যেটা আমি একদম খেতে পারিনি। আর এখানে এই যে উনি বসে বসে পকোড়া খাচ্ছিলেন, ওনার ভাল লাগছিল না খেতে, আর বলছিল আর খাবো না। তো আমি আর জোরও করিনি, বাড়ি থেকে খেয়ে দিয়ে গেছিলাম মোটামুটি, তো সেই জন্য আর জোর করিনি।
তারপর তো সবাই যে যার মতন বাড়ি চলে গেল ফ্রেশ হতে। আর আমরা যেহেতু অনেকটাই দূরে থাকি, তো সেই জন্য আমরা ঠিক করলাম যে একবারে লাঞ্চ করেই আসবো ফ্রেশ হতে, তো সেই জন্য আমরা আর আসিনি।
তো যাই হোক, ওই পকোড়া টকোড়া খাচ্ছিল আর কি।
আর এই সময়টা না বাবাই ভীষণ বোর হচ্ছিল একা একা, তো ওই জন্য একটু বসে দোল খাচ্ছিল। তার মধ্যে ও স্টোরি পড়তে ভালোবাসে, আমার বইটাও নিয়ে যাওয়া হয়নি, বেচারা ভীষণ বোর হচ্ছিলো। খালি বারবার বলছিল যে যদি সকাল সকাল আসতাম তাহলে ভালো হতো, সব কিছু দেখা যেত। তো তোমাদেরকে একটু জায়গাটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা ছিল দিঘি গার্ডেন, মানকুণ্ডু স্টেশনের একদম কাছে। তোমরা চন্দননগর মানকুণ্ডু তো অনেকেই চেনো, ওখানেই দিঘি গার্ডেন বলে একটা জায়গা আছে, সেখানেই পিকনিকটা অ্যারেঞ্জ করা হয়েছিল। তো এই এখানে বসে বসেই বাচ্চারা দোল খাচ্ছিল, ছেলেটা এদিক ওদিক দেখছিল, আমরা একটু টাইম স্পেন্ড করছিলাম এদিক ওদিক ঘুরে, কারণ সবাই চলে গেছিলো যে যার মতন বাড়িতে ফ্রেশ হতে, তো আমরাই পড়েছিলাম ওই কজন। আর তারপরেই শুরু হলো নাচ। এই যে দেখো সবাই মিলে এখানে নাচতে শুরু করে দিয়েছিল। বাবা এখানে একা একাই নেচে যাচ্ছে। আর এই যেখানে ওরা সবাই নাচছিল, আমি নাচিনি, কারণ ভাং খেয়ে আমার এত মাথা ঘুরছিল যে আমার আর ভাল লাগছিল না নাচতে। তো সেই জন্য আমি বসে বসে ভিডিও করছিলাম, আর ওরা দেখো সব নেচে যাচ্ছে জড়াজড়ি করে এইসব করছে। তো যাই হোক, তারপরে চলে গেলাম লাঞ্চে। লাঞ্চ করতে বসে পড়েছিলাম আমরা, কারণ আমরা যেহেতু বাড়ি চলে আসবো, স্নান করবো, তো সেই জন্যে যে ভাত, ডাল, আলু ভাজা, এঁচোড়ের তরকারি করেছিল একটা, এঁচোড় আলু দিয়ে, আর কাতলা মাছের দই কাতলা করেছিল, দই কাতলা করেছিল। আর দই কাতলা আমি খাইনি যদিও। আর সঙ্গে ছিল চিকেন কষা। তো চিকেন কষা ছিল, চিকেন কষাটা আমি নিয়েছিলাম, কিন্তু ওই যে বললাম প্রচুর পরিমাণে ভাং খেয়েছি বলে অতটা ভালো করে খেতে পারিনি। তো যাই হোক, তারপর চিকেন কষা দিয়ে গেছিলাম, আমি অল্প একটুখানি খেয়েছি, ওই এক হাতা ভাত নিয়ে, সেটাও পুরো শেষ করতে পারিনি আর কি। তো চিকেন কষার পর ছিল চাটনি, আর সঙ্গে ছিল পাঁপড়, আর ছিল একটা করে রসগোল্লা। তো এই ছিল আমাদের ওই দিনের মেনু। তো বাস খেয়ে দিয়ে আমরা তারপরে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে আর কি।
দিদিভাইকে পরে করব।
তোমাদের কেমন কাটলো দোলটা অবশ্যই কিন্তু জানিও
হাই,
কেমন এনজয় হলো
আমাকে কমেন্ট সেকশনে।
ভালো এনজয় হলো,
খাওয়া দাওয়া?
সেটাও ভালো হয়েছে।
খেয়েছো পেট ভরে?
হ্যাঁ, কিন্তু আমার
তাহলে এখন বাড়ি যাওয়ার সময় এই যে এসে গেছে।
আর আর
আমাকে একটু ফুল লুকটা আমাকে দেখিয়ে দাও।
আর আবার আবার
সকাল থেকে তো দেখানোই হয়নি।
আর তাছাড়া আমার ওখানে রেসর্টটা খুব
হুম,
ওখানে রেসর্টটা খুব ভালো লেগেছে। আর যে আর
আর
এঁচোড়টা আর চিকেনটা
হ্যাঁ, এঁচোড় আর চিকেন ভালো সিদ্ধ হয়েছে, আর এঁচোড়টা খুব ভালো।
আমারও একটা জিনিস ভালো লেগেছে,
কি?
দুধ।
হ্যাঁ,
দুধটা ভালো হয়েছে।
কোথায়?
ওই যে সকালে ফল দুধ খেয়েছে না,
ও হ্যাঁ হ্যাঁ, আমার ওটাও ভালো লেগেছে।
ফল দুধেই পেট ভরে গেছে।
তোর ওটা ভালো লেগেছে?
হ্যাঁ, স্পেশালি ওই পমিগ্রেনেটটা।
ও প্রমিগ্রেনেটটা খুব ভালো লেগেছে।
পমিগ্রেনেট।
চলো কোথায় হচ্ছে এখন? বাড়ি যাওয়া বাড়ি যাওয়া হচ্ছে, সব কিছু হয়ে গেছে।
বাড়ি।
এবারে
তো আমার ওই খুব বড় একটা অপরচুনিটি মিস গেছে, ওই যে গানটা।
কি অপরচুনিটি? ও ঠিক আছে, আবার নেক্সট টাইম। অ্যাকচুয়ালি আজকে আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, সকাল থেকে দোনামোনা চলছে, সবার শরীর খারাপ, সেই জন্য যে আসা হবে কি হবে না, তো ওই কারণে একটু দোনামোনায় আসতেও একটু লেট হয়ে গেছে।
বার।
তার মধ্যে বাড়িতে ঠাকুর আছে, গোপাল আছে, তোমরা তো জানোই, তো সেই পুজো দিয়ে তারপরে বেরোনো, তো সেই জন্য আরও একটু লেটটা হয়ে গেছে বলে আর কি প্রথম থেকে থাকা যায়নি বিষয়ে। তো ওটাই বলছি যে মনটা খারাপ হয়ে গেছে। প্রথমে আর কিছু কালচারাল প্রোগ্রাম হয়েছিল, তো ওটার জন্যে, তাই তো? ঠিক আছে, আবার নেক্সট ইয়ার যখন হবে তখন, ঠিক আছে। তো চলো এখন তো আমরা বাড়ি চলে যাচ্ছি, বাড়ি চলে যাই। তো আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই বাই বাই আর হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো এবছরের হোলিটা তো এইভাবেই কাটিয়ে দিলাম। হয়তো অনেক কিছু মিস হলো, আবার অনেক কিছু পাওয়াও হলো। অপেক্ষায় থাকবো পরের বছরের হোলিতে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।